সকালবেলা স্নান করতে চলে যাচ্ছি, কারণ আর সময় নেই। দেখো একদম ড্রেস পরে গায়ে গামছা নিয়ে, কিন্তু মোবাইল নিয়ে যাব না। অনেকটা সকাল, মানে অনেকটা ভোর, এখন অন্ধকার, পুরো অন্ধকার। এদিকে তাড়াহুড়ো করছে, আমাদের এবার বেরোনোর ব্যাপার আছে। দেখো পুরো অন্ধকার, সমুদ্রে স্নান করে আসি। দেখো, তো এই হচ্ছে ব্যাপার। তো চলো সমুদ্র স্নান করে আসি, কোনো রকমে মানে তাড়াতাড়ি করে স্নানটা করতে হবে। থেকে বেরোলাম, কিন্তু আন্দামান গেছিলাম, সেই আন্দামানের টি শার্টটা পরে নিয়েছি। এই দেখো, তাও নিয়েছি কেন, স্নান করবো বলে। দেখি কত দূর কি হয়। জাস্ট এই যে আন্দামান গিয়েছিলাম, সেই আন্দামানের টি শার্টগুলো কিনেছিলাম, সেই টি শার্ট, গামছা, প্যান্ট দেখা যাক। তো হাজব্যান্ডও যাচ্ছে, এই বিচে চলে এসছি। দেখা যাক, সবাই অনেকেই স্নান করছে ভোরবেলা। আজকে একটা দেখো কত বড় বড় ঢেউ, বিশাল বড়। বেশি দূরে না, আমি সামনে থেকেই করব, বেশি দূরে যাব না, এখান থেকেই করবো।
কি হয়ে গেল?
তো কোনো রকমের স্নানটা করলাম।
ভালো করে যেত।
দেখো, তো সকাল সকাল দুজনেরই স্নান পুরোপুরি কমপ্লিট। তো যাই হোক, ওদেরকে প্রণাম করে নিই।
পুরোপুরি কমপ্লিট। এবার দেখো বালির মধ্যে হাঁটছি, লিফটে উঠবো। লিফটে উঠে দেখো বেশ বালি। হ্যাঁ, সিঁড়িতে যাবো। আচ্ছা আচ্ছা, আমার হাজব্যান্ডকে একটু বলে দেবেন সিঁড়িতে যেতে। যেহেতু স্নান করেছি, জল পড়েছে, তাই বললো লিফটে উঠবেন না, সিঁড়ি দিয়ে যান। আর এই দেখো বালি, সিঁড়ি দিয়ে আসো। বালি আর বালি, প্রচুর বালি। যাক, স্নানটা হলো। চলো ড্রেস চেঞ্জ করে নিই। এখানে এন্ড করবো, কারণ স্নান টান করে আমরা এসেছি। তো আজকের ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করতে পারো না।